আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে এবং দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এ ব্যাপারে একটি news প্রকাশ করেছে একটি জাতীয় দৈনিক। নিউজটিতে কি লিখেছে আমরা সেটা শুনি আগে। ভিউয়ার্স, ভারতের হামলায় নিহতদের প্রতিটি রক্তবিন্দুর প্রতিশোধ নেওয়া হবে, এটা হেডলাইন করেছে নিউজটির। ভারতের বিমান হামলায় নিহতদের প্রতিটি রক্তবিন্দুর প্রতিশোধ নেওয়া হবে, জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বুধবার সাতই মে রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। গত বাইশে এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় প্রাণ হারিয়েছেন ছাব্বিশ পর্যটক। এই হামলার বদলা নিতে হুমকি ধমকি এক পর্যায়ে মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানে আক্রমণ চালায় ভারত। এতে কমপক্ষে ছাব্বিশ জন নিহত এবং আহত হয় আরও অনেকে। জবাবে পাল্টা হামলা চালায় পাকিস্তানও। এতে ভারতীয় পনেরো জন নাগরিকের প্রাণহানি হয় ও বেশ কয়েকজন আহত হয়। পাল্টাপাল্টি আক্রমণের ফলে দুই দেশের উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। এমন পরিস্থিতিতে বুধবার স্থানীয় সময় রাত সাড়ে নয়টায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, তারা কাপুরুষ শত্রু, যারা নিরস্ত্র বেসামরিক নাগরিকদের ওপর হামলা চালায়, নিজেকে শক্তিশালী ভাবে। আমরা গতরাতে প্রমাণ করেছি পাকিস্তান জানে প্রতিরক্ষা করতে কিভাবে উপযুক্ত জবাব দিতে হয়। জাতি আমাদের সশস্ত্র বাহিনীর সাহস এবং শক্তিকে শ্রদ্ধা জানায়। প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তানি বিমান বাহিনী ভারতীয় বিমান বাহিনীর এত ক্ষতি করেছে যে তারা এই ক্ষত সহজে সারাতে পারবে না। তিনি বলেন, পাকিস্তানি সেনাবাহিনীর শত্রুকে নতজানু করতে মাত্র কয়েক ঘন্টা সময় লেগেছে। আল্লাহর কৃপায় আমাদের বিমানগুলো আকাশে এমন ঝড় তুলেছিল যে শত্রুরা চিৎকার করে উঠল। ভারতের গর্ব ছিল এমন পাঁচটি যুদ্ধবিমান এখন কেবল ছাই ও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভারতের কাপুরুষোচিত আক্রমণে ছাব্বিশ জন নিরীহ বেসামরিক নাগরিক নিহত এবং ছয়চল্লিশ জন আহত হয়েছে।
আমরা মাত্র সাত বছর বয়সী এক শিশু ইরতাজা আব্বাসের জানাজা আদায় করেছি। ভারতকে তাদের বিমান হামলার পরিণাম ভোগ করতে হবে। হুঁশিয়ার করে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, হয়তো তারা ভেবেছিল আমরা পিছু হটব, কিন্তু তারা ভুলে গেছে যে এটা এমন একটা জাতি যারা তাদের দেশের জন্য লড়াই করতে জানে। প্রচলিত যুদ্ধের ওপর পাকিস্তান সামরিক বাহিনী আবারও তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে বলে মনে করেন প্রধানমন্ত্রী শেহবাজ। তিনি দেশের সামরিক ও নৌ বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি শ্রদ্ধা জানান এবং বলেন যে সমগ্র জাতি তাদের জন্য গর্বিত। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। এই নিউজটি প্রকাশ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠের থেকে সূত্র নিয়ে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। পার্শ্ববর্তী দেশ যুদ্ধের দামামা সেখানে শুরু হয়ে গেছে। যে যুদ্ধে নিরস্ত্র মানুষকে হত্যা করা হয়, এমন যুদ্ধ আমরা চাই না, এমন শক্তির পরীক্ষাও আমরা দেখতে চাই না। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে।